পিতার সাথে তার ছেলেকে সুন্দর আচরণ করতে হবে, এটা হলো শরীয়ত। কিন্তু যদি ওই পিতা সম্পদ থেকে বঞ্চিত করে, এটা পিতার অধিকার নয়, পিতা জুলুম করলেন, জালেম। এক্ষেত্রে আমি বিচারকের কাছে কোর্টে গিয়ে আমি আমার বাপের বিরুদ্ধে অভিযোগ জানাইতে পারবো, এর নাম হলো জুলুম। তাহলে যদি কোনো ব্যক্তি অত্যাচারিত হন তাহলে তিনি গীবত করতে পারবেন, এটা শরীয়তে পারমিশন রয়েছে। নাম্বার 2, আল ইস্তিয়ানাতু আলা তাগয়িরিল মুনকার। কোনো সমাজে খারাপ কাজ চলছে, এই খারাপ কাজ বন্ধ করার জন্য সাহায্য চাওয়া, এক্ষেত্রে যারা খারাপ কাজ করছে তাদের পশ্চাতে কমিটির কাছে বা শাসকের কাছে গিয়ে অভিযোগ জানানো, নালিশ জানানো, এটা যেতে পারে। এ ব্যাপারে অনেক দলিল রয়েছে। একবার ফাতেমা তো বিনতে কায়েসিন রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, খাতাবানি মুআবিয়া, তো আমাকে একবার বিয়ের অফার দিলেন মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ও আবু জাহামিন এবং আবু জাহাম। আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম যে আমাকে বিবাহের অফার দিয়েছেন দুজন সাহাবা, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু জাহামিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কি বলছেন? ওয়া আম্মা মুআবিয়াতা ফাসুলুকুন ফালা মালা লা। মুআবিয়া হচ্ছে খুব গরিব, ওকে যদি বিয়ে করো তাহলে ও তোমাকে খাওয়াইতে পারবে না। ওয়া আম্মা আবু জাহামিন, এবং আবু জাহাম লা ইয়াদাউ আসাহু, সে তার লাঠিটাকে কোনো সময় রাখে না। এর দুটো অর্থ, অহুয়া ইয়াদরিবু, যে সে স্ত্রীদের মারে, অথবা এর অর্থ যে সে তার লাঠিকে কান থেকে নামায় না, মানে এ 24 ঘন্টা সফর করে বেড়ায়, স্ত্রীর কাছে সময় দেয় না। কি বুঝতে পারলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা বিনতে কায়েসকে যে দুজন বিয়ের সংবাদ দিয়েছিলেন, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এবং আবু জাহাম, তাদের অবর্তমানে তিনি মুআবিয়ার এবং আবু জাহামের গীবত করলেন। এই গীবতটা ছিল শরীয়তে বৈধ। কেন বৈধ? এই জন্য বৈধ যে ফাতেমা বিনতে কায়েস তিনি ছিলেন একজন সতী নারী, এ যদি কোনো খারাপ পুরুষের পাল্লায় পড়ে তাহলে এর ইমানের ক্ষতি হতে পারে, তাকে বাঁচাবার জন্য তিনি এটা করলেন, এটা শরীয়তে বৈধ। একবার হিন্দ আবু সুফিয়ানের স্ত্রী তিনি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না আবা সুফিয়ানা রাজুলুন শাহীহুন, আবু সুফিয়ান হলো খুব কৃপণ, লা ইউতিনি মা ইয়াকফিনি, আমার যতটা খরচ চালানো সংসারের জন্য প্রয়োজন এতটা পয়সা আমাকে দেয় না। আফানা আখুদু মিন মালিহি ওয়া হুয়া লা ইয়ালাম, আবু সুফিয়ান জানে না আমি অতটা কি সংসার চালানোর জন্য দিতে পারি। ক্বালা, তিনি বললেন, খুদি মা ইয়াকফিকে ওয়া আওলাদিকে, তোমার সন্তানদের এবং তোমার যতটা সংসার চালানোর প্রয়োজন অতটা তুমি স্বামীর অজান্তে নিতে পারবে। এখানে দেখানো যে একজন স্ত্রী গিয়ে তার স্বামীর গীবত করলেন, বদনাম করলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এটা কি ছিল? এটা ছিল তার হক নেওয়ার জন্য। সুতরাং যদি কোনো জায়গাতে কোনো মন্দ কাজ হয়, সেই কাজ বন্ধ করার জন্য শাসকের কাছে বা যাদের কথা চলবে তাদের কাছে গিয়ে তার গীবত করা বৈধ। নাম্বার 3, তাহজিরুল মুসলিমিনা মিনাশ শাররি ওয়া নাসিহাতিহিম, মুসলমানদেরকে কোনো খারাপ জিনিস থেকে বাঁচানোর জন্য গীবত করা যেতে পারে। সহিহ বুখারীর হাদিস, একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে ছিলেন। ইস্তাযানা রাজুলুন ক্বাল ইযানু লাহু বিশা আখুল আশিরাতে, একবার একটা লোক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনুমতি চাইলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি দিলেন এবং বললেন, বেশা আখুল আশিরাতে, যে লোকটা এখন আসছে এই লোকটা খুব বদমাশ, তোমরা একে চিনে নাও, এর থেকে তোমরা বাঁচবে। কি বুঝতে পারলাম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য কি ছিল? এই লোকটা খারাপ, এই লোকটা চিটিংবাজ। সুতরাং কি বুঝতে পারলাম? আমাদের যদি কোনো এমন কাস্টমার আসে যে কাস্টমার আমাদের সাথে চিটিং করেছে, তাহলে আমরা যার দোকানেও আছে তাকে ডেকে বলতে পারবো যে ওই কাস্টমারটা চিটিং করে, ওকে তোমরা মাল বিক্রি করবে না, সে মাল নিয়ে গেলে আর পয়সা রিটার্ন করবে না। It is not back biting, এটা গীবত নয়, বরং শরীয়তে এটাকে হালাল করা হয়েছে, শরীয়তে এটাকে বৈধ করা হয়েছে। নাম্বার 5, আয়াকুনা মুজাহিরান লিফিসকিহি আও লিবিদি, যদি কোনো ব্যক্তি প্রকাশ্যে বিদআত করেন, যদি কোনো ব্যক্তি প্রকাশ্যে কোনো আমল করেন যে আমলটা খারাপ, সেই আমলটা বন্ধ করার জন্য গীবত করা যেতে পারে। সুতরাং গীবত সব ক্ষেত্রে হারাম নয়। ঠিক এক্ষেত্রে দেখতে হবে যে আমরা এমন আমল করছি যে আমলটা শরীয়তে বৈধ নয়, ঠিক এরকম কাশফুল আস্তার নামক একটা বই আছে, এই বইটা লিখেছেন ইমাম বাজ্জার। তিনি তার বইয়ের প্রথম খণ্ডের 140 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন যে ওয়াইল বিন হুজুর বলেন, তিনি বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসাহা আলা রাকবাতিহি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উযু করার সময় তার ঘাড়ে মাসা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উযু করার সময় তার ঘাড়ে মাসা করেছেন, ওয়াইল বিন হুজুর বর্ণনা করছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলছেন, যিনি বলেন এরকম কেউ বলতে পারে না, কোনো মুহাদ্দিসের মুখে এরকম কথা শোনা যায় না। তিনি বলছেন মাগতাবতু আহাদান মুনদু সামি'তু আন্নাল গীবাতা হারাম, যেদিন থেকে আমি শুনেছি গীবত করা হারাম, সেদিন থেকে আমি কোনোদিন কারো গীবত করিনি, পরনিন্দা করিনি। কে বলছেন? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন। কোথায় পাবেন? সহিহ বুখারীর ভূমিকাতে 480 নম্বর পৃষ্ঠায় তিনি একথা উল্লেখ করছেন। তিনি বলছেন যারা গর্দনে মাসা করে, যে হাদিসটা বাজ্জার রেওয়ায়েত করেছেন কাশফুল আশতারে, এই হাদিসে একজন বর্ণনাকারী আছে যার নাম মুহাম্মদ বিন হাজার, কানা ইদাইফুল হাদিস আও কানা কাদ্দাবান, ও লোকটা ছিল একটা মিথ্যুক, ওর হাদিস নেওয়া যাবে না। কে বলছেন? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন, যিনি বলেছেন যে আমি যেদিন শুনেছি গীবত করা নিষেধ, সেদিন থেকে আমি আর কোনোদিন গীবত করিনি, তিনি বলছেন। তাহলে তিনি যে ওই লোকটাকে মুহাম্মদ বিন হাজার নামক রাবিকে মিথ্যুক বললেন, এটা কি গীবত হলো? এটা গীবত হলো না, বরং এটা শরীয়তে গীবত বৈধ। কেন? যে মুসলিম জাতিকে একটা খারাপ আমল থেকে বাঁচানো। বুঝতে পারলাম যে আমরা যারা উজু চলাকালীন গর্দনে মাসা করতে করি, এটা শরীয়ত দ্বারা সাব্যস্ত নয়। আরও রয়েছে, আমাদের লাইব্রেরিতে বই আছে, বইটার নাম মাজমুয়ে ফতোয়া। এই ফতোয়া আল্লামা ইবনে তাইমিয়ার 21 নম্বর খণ্ডে 121 নম্বর পৃষ্ঠাতে আল্লামা ইবনে তাইমিয়া উল্লেখ করেছেন, লাম ইয়াসবুত আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল মাসহি আলা রুকবাতাই, গর্দনে মাসা করার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কিছুই প্রমাণিত নয়। আমরা যারা উজু চলাকালীন গর্দনে মাসা করতাম, তাদের কাছে আবেদন যে আমরা ওই মাসা করাটা ছেড়ে দেব। এখানে কি বুঝতে পারলাম যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা তিনি একজন রাবিকে বললেন মিথ্যুক, It is not a backbiting, এটা গীবত নয়, এটা শরীয়তে হারাম। যদি না বলা হয় তাহলে হাদিস নিয়ে যে যা পারবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দিয়ে ইসলামের রচনা করেই যাবে আর হাদিস বলতেই থাকবে। এই জন্য কোন রাবি সাহিহ কোন রাবি জয়ীফ এটা বলবে, এটা মুহাদ্দিসের জন্য, যারা জানেন তাদের জন্য বলা কর্তব্য। আমরা বুঝেছিলাম যে এটা নিষেধ আছে গর্দনে মাসা করা, যদি কেউ করতেন এটা জানার পরে ছেড়ে দেবেন এবং আপনি নিজে এক অনুশোচনা করবেন যে আমি এতদিন যে আমল করেছি ভুল করেছি। পরের হাদিস মিশকাতুল মাসাবির প্রথম খণ্ডের 54 নম্বর পৃষ্ঠায় হাদিস, হাদিসের বর্ণনাকারী মুগিরা বিন শুবা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসাহা আলাল খুফাইনি ওয়া আসফালাহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোজার ওপরে এবং নিচে মাসা করেছেন। এই হাদিসটি ইমাম তিরমিজি riwayat করেছেন। ইমাম তিরমিজি বলছেন, আমি এই হাদিসের সানাদের ব্যাপারে আবু জুরআ এবং আমার উস্তাদ মুহাম্মদ বিন ইসমাঈল আল বুখারী ইমাম বুখারীকে জিজ্ঞেস করলাম, তিনি বললেন লাইসা বিসাহিহ, এই হাদিসটা ঠিক নয়। লিআন্না ফীহি সাওর ইবনে ইয়াজিদ ওয়া হুয়া লাইসা বিশাই, সওর বিন ইয়াজিদ নামক একজন রাবি আছে যার কথা শরীয়তে নেওয়া যাবে না, একেবারে অযোগ্য ব্যক্তি। তাহলে ইমাম বুখারী উনি যে নেন মারা গেছেন, তাহলে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কি করলেন? গীবত করলেন। এটা উদ্দেশ্য ছিল যে উম্মতকে খারাপ আমল থেকে বাঁচা। কি আমল করতে হবে? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তারপরেই বলছেন মিশকাতের প্রথম খণ্ডে 54 নম্বর পৃষ্ঠা হাদিস, ওয়ালাউ কানা দীনু বিররাই লাকানা আসফালু খুফাইনে আউলা বিআলাহু, যদি ইসলামটা আমার রায় অনুযায়ী চলতো বা বিবেক প্রসূত চলতো তাহলে মোজার নিচেটা মাসা করা বেশি উত্তম ছিল অপরের চাইতে মাসা করা। ওয়াকান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ামসাহু আলা তাহিরাইহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোজার ওপরে মাসা করেছিলেন। এখান থেকে শিখলাম যে যদি মোজা মাসা করব কখন পারবো? যখন আমি মোজাটাকে উজুর অবস্থায় পরেছি, তারপরে যখন আমি উজু করব তখন তার উপরে মাসা করতে পারবো, নতুবা মাসা করা যাবে না। মাসা করব কিভাবে? দুটো হাতকে ভিজাবো, ছাড়বো, ডান হাত দ্বারা ডান হাতে পায়ের মোজার অপরিভাগ, বাঁ হাত দ্বারা বাঁ হাতের মোজার অপরিভাগ মাসা করব। এইভাবে তিনি মাসা করতেন। সমান উপস্থিতি, আমি বোঝাতে চাইছি যে গীবত করা 5 জায়গাতে 6 জায়গাতে বৈধ করা হয়েছে।
ও দর্শক, নাম্বার 6, আত-তারিফ, মানে কোনো ব্যক্তি কোনো এক নামে পরিচিত, তাকে আমরা সেই নাম বলে ডাকবো, তাহলে যদি সে খারাপ মনে করে সেটা খারাপ হবে না। আমাদের হাদিসে একজন রাবি বারবার আসবে, তার নাম হলো গুন্দুর। আর গুন্দুর শব্দটা মানে হলো অশান্তি সৃষ্টিকারী। তার আসল নাম হলো মোহাম্মদ বিন জাফর আল বাসারি। এখন যদি বলা হয় মোহাম্মদ বিন জাফর আল বাসারি হাদিসটা বর্ণনা করেছেন, কেউ মুহাদ্দিস বুঝতে পারবে না। আর যদি বলা হয় গুন্দুর বর্ণনা করেছেন, সবাই বুঝতে পারবে। তাহলে গুন্দুর নামে তিনি পরিচিত। এখন লোকে যে নামে চিনবে সেই নামে তাকে ডাকলে এটা গীবত হবে না, এটা কেবলমাত্র পরিচিতির জন্য। ভাই মুসলিম, তাহলে গীবত করা 6টা ক্ষেত্রে জায়েজ রয়েছে। এখন আমি এমন গীবত করে ফেলেছি যেটা হারাম, তাহলে এর কাফফারা কি হবে? মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন যে ইন আলেমা সাহিবুকা ফাযহাব ওয়া ফাস্তাসমিহ, যদি তুমি জানো যে আমি যার গীবত করেছি সে শুনেছে, সে জানে ব্যাপারটা, তাহলে তুমি তার কাছে যাও, তার কাছে ক্ষমা প্রার্থনা করো। ওয়াইন লাম ইয়ালাম, যদি আমি জানি যার আমি গীবত করেছি সে জানে না, তাহলে কি করতে হবে? ফাস্তাগফির লাহু, তার জন্য ক্ষমা প্রার্থনা করো। ওয়াস্তাহমিদ আলাইহি, এবং তার প্রশংসা করো। যার তুমি গীবত করেছিলে তাহলে তার কাফারা হয়ে যাবে। আর যদি তার কাছে ক্ষমা না চেয়েছো, যেদিন আমি মরে যাব কি হবে? কিয়ামতের মাঠে ইউখাযু মিন হাসানাতিহি, সেদিন আমার নেকিগুলোকে নিয়ে তাকে দেওয়া হবে। আর আমার যদি নেকি না থাকে তার গুনাহগুলোকে নিয়ে, পাপগুলোকে নিয়ে আমাকে দেওয়া হবে। সেদিন কি বুঝতে পারলাম গীবত কত খতরনাক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একবার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল জিজ্ঞেস করছেন, হাল তাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো অভাবী কোন ব্যক্তি? ক্বালা, তিনি সাহাবায়ে কেরামরা বললেন, মান লা দিরহামা ওয়ালা মাতাআ লাহু, যার কোনো পয়সা নাই, কোনো সম্পদ নাই, সেই তো অভাবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন না, ইয়াতি ইয়াউমাল কিয়ামাতে বিসালাতিন বিসিয়ামিন বিযাকাতিন বিসাদাকাতিন, একজন লোক কিয়ামতের মাঠে নামাজ নিয়ে, রোজা নিয়ে, অনেক নেকি নিয়ে হাজির হবে। কদ শাতামা হাদা, সে ওই লোকটাকে গালি দিয়েছে। কদ আখাদা মাল হাদা, ওই লোকটার মাল সে নিয়ে নিয়েছে। সেদিন কি করা হবে? ওই লোকটার গীবত করেছে, তো তার নেকি নিয়ে অল্টারনেটিভ করা হবে ওই লোকটাকে। আমি যার গীবত করেছি তাকে জান্নাতে ফেলা হবে আর আমাকে জাহান্নামে ফেলা হবে। এই জন্য ভাই মুসলিম, একে অপরের গীবত করাটা খুব সহজ কথা নয়।
সুতরাং এটা ছিল গীবতের কাফারা। এখন কোনো ব্যক্তি মারা গেছেন, তার আমি গীবত করেছিলাম, তাহলে অন্তত পক্ষে গিয়ে তার যারা ছেলে আছে তাকে বলা, আমি তোমার বাপের গীবত করেছিলাম, ক্ষমা চাইছি, এবং ওই ব্যক্তি, মৃত ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা করা আল্লাহ তাআলার কাছে, এটা হলো গীবতের কাফারা। সুতরাং যদি গীবত না করে গীবত করেছি, ক্ষমা না চেয়ে মারা যায়, তাহলে কি হলো? ওই ঘরের খেয়ে অপরের মোষ চড়ানোর ন্যায় হলো। এটা হলো একটা চরিত্রের খারাপ স্বভাব। এই জন্য বিলি গ্রাহাম বলেছেন, when wealth is lost, nothing is lost. যদি কাউরির সম্পদ হারায় তার কিছুই হারায় না। When health is lost, something is lost. যদি কাউরির স্বাস্থ্য ক্ষতি হয় তাহলে তার কিছুটা ক্ষতি হলো। When character is lost, all is lost. যার ব্যবহার গেল তার সব হারাই। এই জন্য ভাই মুসলিম, এ হাদিস, এই সূরা আল হুজরাত আয়াত নম্বর 12-তে আল্লাহ তাআলা তিনটে চারিত্রিক ত্রুটির কথা উল্লেখ করেছেন। যদি আমাদের মধ্যে কারো ছিল তাহলে সেই স্বভাবটাকে চেঞ্জ করতে হবে। এই চারিত্রিক ত্রুটির কারণে আমাকে কবরে আযাব দেওয়া হবে। সহিহ বুখারী হাদিস নম্বর 216। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাররা বিহাইতিন মিন হিতানিল মাদিনাতি আও মক্কাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা মক্কার বা মদিনার বাগান সমূহের মধ্যে হতে কোনো বাগানের পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছিলেন। ইদ সামিয়া সাউতা রাজুলাইনে, এমত অবস্থায় তিনি দুজন ব্যক্তির আওয়াজ শুনলেন। এই দুজন ব্যক্তি কে ছিল? যারা কবরে ছিল তাদের আওয়াজ শুনলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইউআযাবানে, এই দুটো কবরে শাস্তি দেওয়া হয়েছে। অমা ইউআযাবান, কিন্তু কোনো বড় ব্যাপারে তাদেরকে শাস্তি দেওয়া হয়নি। ওয়াইন্নাহা লাকাবীরুন, অথচ সেটা হলো বড় ব্যাপার। এর অর্থ কি হলো? এর অর্থ হলো যে যে দুটো গুণের কারণে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, এই গুণ দুটো ছেড়ে দেওয়াটা কোনো বড় ব্যাপার ছিল না। আম্মা আহাদুহুমা লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি, একজন ব্যক্তি সে যখন পেশাব করত তো পেশাবের ছিটা থেকে বাঁচত না, অথবা পেশাব করত তখন পর্দার সাথে পেশাব করতো না, যেখানে মন সেখানে রাস্তার ধারে সে তার লজ্জাস্থান বার করে পেশাব করতে শুরু করে দিল। এটা শরীয়তে হারাম, আমাকে পেশাব করতে হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইদা যাহাবা ইদা যাহাবাল মাযহাবা আযহাবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পেশাব পায়খানার জন্য যেতেন তখন তিনি অনেক দূরে চলে যেতেন। আমাদের আলহামদুলিল্লাহ অনেক সুবিধা যে বাড়ির ভিতরেই আমরা টয়লেটের কাজ সারতে পারছি, এই জন্য রাস্তার যেখানে সেখানে টয়লেট করবো না, এর জন্য কবরে আযাব হবে। নাম্বার 2, ওই লোকটা পিসাবের ছিটা থেকে বাঁচত না। এখানে আমাদের খেয়াল রাখতে হবে, যখন আমরা পেশাব করব খুব সাবধানতা অবলম্বন করব যেন পেশাবের ছিটা আমার কাছে না পায়। এখান থেকে কি বুঝতে পারলাম? পেশাবেরটা না পাক, সামান্যতম লাগলে ওই কাপড়টা না পাক হয়ে যাবে, ওই অংশটাকে আমাকে ধুতে হবে। এ থেকে বাঁচাটা খুব বড় কথা নয়। তাদের দুজনের কবরে আযাব হচ্ছিল। অন্যজন কানা ইয়ামশি বিন নামিমা, এই লোকটা চুগল করে বেড়াইতো, অপরের গীবত করে বেড়াইতো, এই জন্য আযাব। যারা কবরের আযাব সহ্য করতে পারবেন তারা গীবত করুন, মরার পর থেকে তাদের শুরু হয়ে যাবে। এই জন্য ভাই মুসলিম সাবধান, গীবত হলো একটা ক্যান্সার, এই ক্যান্সারটা থেকে আমাদের বাঁচতে হবে, নাই মরার পর থেকেই আমার জীবনের সার্বিক যত ভালো সব শেষ হতে শুরু হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? ফাদাআ বিজারিদাতিন, তিনি একটা খেজুরের ডাল চাইলেন। ফাশাক্কাহুমা, তিনি খেজুরের ডালটাকে ভাঙলেন। ওয়া গারাসা হাদা ওয়া গারাসা হাদা, একটা খেজুরের ডালকে নিয়ে দুটো কবরে তিনি পুঁতে দিলেন। সাহাবারা জিজ্ঞেস করলেন, লিমাদা ফালতা রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি কেন এমন করলেন? তিনি বলছেন যে লাআল্লাহু আন ইউখাফফাফা হাত্তা ইয়াইবাসা, যতক্ষণ না এই দুটো শুকুবে সম্ভবত তাদের কবরের আযাব থেকে আযাব কম হবে। এই হাদিস থেকে আমাদের অনেক ভাই আছেন যারা কবর দেন, কবর থেকে খেজুরের ডাল পুঁতে দেন। এ হাদিস তাদের জন্য দলিল নয়। এ হাদিস কি বুঝতে পারলাম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, কবর দুটো আযাব হচ্ছে, তিনি শুনতে পেলেন। তাহলে কি আমরা এমনটা করি যে যে কবরে আমি খেজুরের ডাল দিলাম, আগে থেকে বুঝতে পারলাম যে এই কবরটার আযাব চলবে, আমার ভাইটা মারা গেছে, এর আযাব চলবে, এই জন্য আমি কি করলাম, খেজুরের ডালটা দিলাম, মানে আযাব আমি নিশ্চিত করলাম। হাদা মিন খুসুসিয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাস ছিল, কারণ তিনি কবরের আযাব বুঝেছিলেন। আমরা কবরের আযাব হচ্ছে কি না এটা ইলমে গায়েব, বোঝা যাবে না। সুতরাং আমরা যারা কবরে খেজুরের ডাল দিতে অভ্যস্ত, এটা শরীয়তে বৈধ নয়, এটা শরীয়তে বৈধ নয়। আমরা যারা করতাম তারা বিদাত করতাম, খারাপ কাজ করতাম, এ থেকে আমাদের দূরে থাকতে হবে। সম্মানীয় দিনী ভাই, কি বোঝাতে চাইলাম আমি আপনাদের যে গীবত করা এর অর্থ হলো যে নিজের খেয়ে অপরের গোশ চড়ানো। এটা একজন বোকা ব্যক্তি ব্যতীত অন্য কেউ করতে পারেন না। সুতরাং যিনি গীবত করেন শরীয়তের নিকটে তিনি একজন, শরীয়তের দৃষ্টিতে তিনি একজন বোকা। আমি যে একজন বুদ্ধিমান, আল্লাহ তাআলা আমাকে বুদ্ধি দিয়েছেন। সুতরাং আমরা আজ থেকে আর কোনোদিন কারো কোনো প্রকারের গীবত করব না। প্রভু দয়াময়, তুমি আমাদের সকল কি সার্বিক গীবত করা থেকে বেঁচে থাকার তৌফিক দিও, আমিন। প্রভু দয়াময়, তুমি আমাদের সকল কি পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করার তৌফিক দিও, আমিন। প্রভু দয়াময়, তুমি আমাদের সকল কি ইসলামের প্রাথমিক জ্ঞান উপার্জন করার তৌফিক দিও, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমরা সম্মানিত সাহেবের কাছ থেকে খুবই গুরুত্বপূর্ণ।